হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে আমি আপনাদের সাথে হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসার ব্যাপারে শেয়ার করব। তো হাঙ্গেরি হচ্ছে ইউরোপের সেনজেন ভুক্ত ভুক্ত একটা কান্ট্রি এবং এটা বেশ সচ্ছল, ইউরোপের একটা ভালো মোটামুটি ধনী এবং তাদের যে বসবাসের এবং থাকার যে পরিবেশ সেটাও অনেক ভালো। তো কিভাবে আসবেন এবং কেমন খরচ হতে পারে, তারপরে হচ্ছে কিভাবে প্রসেসিংটা করবেন, কেমন মানে ভালো দিক কি কি সুবিধা আছে সেই সবগুলো নিয়ে আমি আলোচনা করব। তো যদি আপনারা হাঙ্গেরির সিদ্ধান্ত নেন যে হাঙ্গেরিতে আসবেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কোনো না কোনো হচ্ছে কনসালটেন্সি বা যারা হচ্ছে প্রসেসিংগুলো করে এজেন্সি, তাদের মাধ্যমে তো অবশ্যই প্রসেসিংটা করতে হবে। এরপরে তারা যদি আপনাকে কোনো জব অ্যারেঞ্জ করে দেয় এবং হচ্ছে কোনো কোম্পানির ওনার আপনাকে জব কোনো কোম্পানি থেকে যদি আপনি জব পেয়ে যান, তো সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে জব ওনার কিন্তু আপনাকে লিভিং কস্ট এবং মানে অ্যাকোমোডেশন যেটা থাকা খাওয়ার খরচ দিয়ে থাকে, প্রোভাইড করে থাকে। যদি প্রোভাইড না করে সেটা অন্য কথা, বেশিরভাগ ক্ষেত্রেই করে থাকে। তাদের যেহেতু হাঙ্গেরির বেসিক স্যালারি যেটা সেটা হচ্ছে সাতশো ইউরো, হ্যাঁ মা, সাতশো ইউরো। তো এই সাতশো ইউরো থেকে যদি আপনার থাকা খাওয়া বাবদ কোনো খরচ না হয়, তো আপনার কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন, বেশ ভালো একটা অ্যামাউন্ট। আর যদি তারা হচ্ছে কস্টগুলো পে না করে থাকে, সেক্ষেত্রে আপনার দুই থেকে তিনশো ইউরো আপনি বুদ্ধি করে চললে কিন্তু আপনি সেভ করতে পারবেন। এরপরে আসতেছে যে হাঙ্গেরিতে আসলে আপনি কি মানে থাকার পার্মানেন্টলি থাকার অনুমতি পাবেন? হ্যাঁ, অবশ্যই পাবেন। আপনি যদি সেখানে তাদের সম্পূর্ণ আইন মেনে চলেন, তাহলে একটানা পাঁচ বছর থাকার পরে আপনার টিআরসিটা রিনিউ করতে হবে। রিনিউ করতে করতে পাঁচ বছর যাওয়ার পরে তখন যে আপনি হচ্ছে আপনার পিআরের, আপনি লিগ্যালি পাঁচ বছর থাকলে তখন আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, মানে পার্মানেন্টলি থাকার যে রেজিডেন্স কার্ডটা দেয় সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আর এর মাঝে বলে রাখি, আপনি টিআরসি পাওয়ার পরে কিন্তু আপনি আপনার ওয়াইফ এবং বাচ্চা দেরকে আনতে পারবেন। মানে বাচ্চা বলতে কিন্তু সেটা এমন না যে এইটিনের পরে, আঠারো বছরের পরে আপনার আপনি আনতে পারবেন। আপনার যেমন আমার বাচ্চা বা একটু বড়, মানে আঠারো বছরের নিচে হতে হবে, তো বউ বাচ্চাকে আপনি আনতে পারবেন। এরপরে একটা ব্যাপার আসতেছে যে পাঁচ বছর থাকার পরে যে আপনি পিআর পাবেন, পিআর নিয়ে আপনি চাইলে মুভ করে চলে যেতে পারেন আপনি ইউরোপের অন্য যে কোনো দেশে, আপনার যেটা পছন্দ হয় যে কান্ট্রি। অথবা আপনি যদি মনে করেন আমি এখানে থেকে যাব, আরও পাঁচ বছর যাওয়ার পরে আপনি কিন্তু হচ্ছে ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবেন এবং ন্যাশনালিটি পেয়ে গেলে কিন্তু তখন আপনি বুঝেনি ইউরোপের একটা দেশের ন্যাশনালিটি মানে তো বিশাল ব্যাপার, তখনও আপনি চাইলে থাক থাকবেন কি আপনি ইউরোপের যে কোনো দেশে যে কোনো যে কোনো জায়গায় ইচ্ছা আপনি চলে যেতে পারবেন। তো এই গেল। আর হাঙ্গেরিতে হচ্ছে আপনার ওয়েদার তো অবশ্যই ইউরোপের ওয়েদার ঠান্ডাই হবে।
সব মিলাই পরিবেশ দিয়ে সবকিছু দিয়ে ভালো। এছাড়া আপনারা প্রসেসিংটা বাংলাদেশ থেকে করতে পারতেছেন, কারণ বাংলাদেশেই কিন্তু হাঙ্গেরির প্রসেসিংটা হয়ে থাকে। যেমন পর্তুগালের প্রসেসিং কিন্তু ইন্ডিয়াতে যেয়ে করতে হয়, অস্ট্রিয়া, এছাড়াও আরও অনেক কান্ট্রি আছে যেগুলোর কিন্তু প্রসেসিং আমাদের ইন্ডিয়াতে যেয়ে করতে হয়, যেটা কিনা এই মুহূর্তে অনেক ডিফিকাল্ট। আর আপনি যদি হাঙ্গেরি থেকে হাঙ্গেরির প্রসেসিংটা বাংলাদেশ থেকে করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার মাশাআল্লাহ, আমি যে এইসব ভিডিওতেও আমি দেখছি আমার বাবুকে নিয়ে অনেকে কমেন্ট করেন, আপনারা পছন্দ করেন। তো যারা আমার বাবুকে দেখতেছেন তারা প্লিজ মাশাআল্লাহ বলবেন। তো যেটা বলতেছিলাম যে যেহেতু আপনি ফ্যামিলি নিয়ে থাকতে পারতেছেন, সুন্দর পরিবেশ, আপনার প্রসেসিংটা যেহেতু বাংলাদেশ থেকে হইতেছে এবং পিআর নিয়ে আপনি চলে যেতে পারবেন। আর খরচটা ডিপেন্ড করে আপনি আসলে কার মাধ্যমে, কোন এজেন্সির মাধ্যমে, কনসালটেন্সির মাধ্যমে করতেছেন সেই সব কিছুর উপরে, আপনি কতটা স্মার্টলি বিষয়টাকে ডিল করতেছেন সেইটার উপরে। কারণ হচ্ছে ওরা কিন্তু কথা বলে আসলে আপনার স্মার্টনেস যাচাই করে। তারা যদি দেখে যে হচ্ছে এর কাছ থেকে একটু বেশি আদায় করা যাবে, তো সেক্ষেত্রে সেটা করবে। তো আপনারা অনেক বুঝে শুনে পা ফেলবেন। বাট আমার মনে হয় হাঙ্গেরি একটা ভালো অপরচুনিটি হতে পারে। তো আমার মনে হয় এই ছোট্ট ভিডিওতে আমি হাঙ্গেরির ব্যাপারে মোটামুটি আইডিয়া দিতে পারছি। আর হাঙ্গেরি খুব বেশি বড় দেশ না, মোটামুটি মাঝারি একটা দেশ আয়তনের দিক দিয়ে। আর তাদের জনসংখ্যা কিন্তু এক কোটিরও কম, এত কম জনসংখ্যা। আর ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশ থেকে কিন্তু প্রায়শই হাঙ্গেরিতে আমাদের দেশি ভাইয়েরা এসে থাকেন। তো আশা করতেছি আপনারা যদি হাঙ্গেরি নিয়ে প্ল্যান করেন আপনারা সফল হবেন ইনশাল্লাহ। কারণ দেশ চুজ করাটা বিশাল একটা ব্যাপার, কারণ অনেক বড় একটা অ্যামাউন্ট খরচ করে মানুষ ইউরোপে আসে সেটেল হওয়ার জন্য, বউ বাচ্চা নিয়ে থাকার জন্য। তো সেইটা যদি না হয় তো এত টাকা খরচ করে তো লাভ নেই। তো আমার মনে হয় যে হাঙ্গেরি চুজ করলে আপনারা ইনশাল্লাহ ইউরোপে খুব সুন্দরভাবে, মানে প্রথমের দিকে একটু স্ট্রাগল করতে হয়, কারণ যেহেতু সাতশো ইউরো তাদের বেসিক স্যালারি, তো সেক্ষেত্রে আপনার যদি আপনার কোম্পানি যদি আপনাকে থাকা খাওয়ার খরচ না দেয়, দুই তিনশো ইউরোর বেশি আপনি সেভ করতে পারবেন না। তো আস্তে আস্তে দেখা যাবে যে আপনি কয়টা বছর একটু কষ্ট করে কাটালে তখন আপনি অনায়াসে কিন্তু তখন অন্য কোনো কান্ট্রিতে মুভ করতে পারবেন। অথবা যদি আপনি বিজনেস দিতে চান, অথবা যদি আপনার ওয়াইফ আসে সে যদি চাকরি করে, তো সেক্ষেত্রে আসলে ইউরোপ কি আমরা মনে করি যে হচ্ছে একেবারে আসলেই বিশাল ধনী হয়ে যাব আমরা, ব্যাপারটা তা না। ইউরোপে আসলে যা বাংলাদেশে যেমন আজকাল হয়েছে যে হাজব্যান্ড ওয়াইফ জব না করলে কিন্তু সেভাবে সচ্ছলভাবে হালাল ইনকাম খেয়ে আপনি চলতে পারবেন না। তো ইউরোপেও সেরকমই, ওয়াইফ যদি ইনকাম করতে পারে তো আপনারটা দিয়ে আপনি যদি সংসার চালান, তো সেক্ষেত্রে দেখা যায় ওয়াইফেরটা আপনি সেভ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু ডিফিকাল্ট। এটা আমার আপনার সবার জন্য একই ব্যাপার।
যদি না আপনারা ব্যবসা করেন সেই সেই ক্ষেত্রে। তো ঠিক আছে, আমার মনে হয় আমি মোটামুটি আইডিয়া দিতে পারছি হাঙ্গেরির ব্যাপারে। তো আপনারা কে কোন দেশের সম্পর্কে ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।